ছুঁয়ো না ছুঁয়ো না ও যে লজ্জাবতী লতা। দেখেছেন কি মুগ্ধময় প্রকৃতি, কি চমৎকার ফুলের রং, সাদা লজ্জাবতী। মনে পড়ছে বিখ্যাত উর্দু কবিতা লাজবন্তী। 1947 সালের দাঙ্গার পর মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে এই কবিতাটি রচনা করা হয়েছিল। ফয়সাল হাবিব সানির বিখ্যাত আরেকটি কবিতা আছে, হৃদয় তো লজ্জাবতী নয়। শুধু এটাই না, পল ক্যাপোনিগ্রো সম্ভবত লজ্জাবতীকে নিয়ে সবচেয়ে সুন্দর উক্তিটি দিয়েছেন। তিনি বলেছিলেন, যে গাছ নববধূর মতো লজ্জা পায় সেই গাছই সাদা লজ্জাবতী। ছুঁয়ে দিলেই পাতাগুলো ভেঙে যাচ্ছে, দুমড়ে মুচড়ে যাচ্ছে, কারণ মানুষের স্পর্শ পেলেই ওদের ভেতরকার কাণ্ডগুলো ভেঙে যায় বা দুর্বল হয়ে যায়, তারপর কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়। তবে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে এর ফুলগুলো। দেখেন, বাবলা ফুলের সৌন্দর্য দেখিয়েছিলাম, আজ দেখালাম সাদা লজ্জাবতীর সৌন্দর্য। এটার কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, অর্থাৎ পুরুষের বেশ কিছু গোপন রোগের মহা ঔষধ এই সাদা লজ্জাবতী। শুধু তাই না, দাঁত মাড়ির ক্ষয়রোধে সাদা লজ্জাবতী খুবই কার্যকর। যাদের শরীরে প্রচণ্ড দুর্গন্ধ, অর্থাৎ ঘামের গন্ধ, ঠিক তারাও সাদা লজ্জাবতীর শেকড় বাকল এই দুর্গন্ধ দূর করতে ব্যবহার করে থাকেন। পেটের পীড়া সংক্রান্ত সমস্যা নিরসন করে। শুধু এটাই না, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাদা লজ্জাবতীর শেকড় খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীনকালের মানুষ বিশ্বাস করত, অর্থাৎ যারা কবিরাজি বিদ্যায় পারদর্শী তারা বিশ্বাস করত সাদা লজ্জাবতীর শেকড় ঘরে এনে রাখলেই যে কোনো মানুষকে বশীকরণ করা সহজ হয়। যদিও এসবের কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নাই, আমরা শুধুমাত্র সাদা লজ্জাবতী, তার ঔষধি কিছু গুণাগুণ আর এর ফুলের মুগ্ধময় প্রকৃতি বর্ণনা করলাম। সাদা লজ্জাবতী এতটাই লজ্জাপ্রিয়, ছুঁয়ে দিলে লজ্জা পাচ্ছে। গাছের মধ্যে আল্লাহ কি অনুভূতি দিয়েছে, সত্যি গাছেরও তো প্রাণ আছে। মনে পড়ছে সেই বিখ্যাত উর্দু কবিতা লাজবন্তী।